ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার চাঁদপুর বাজারের চা বিক্রেতা ও পলাশতলী গোবিন্দপুর এলাকার বাসিন্দা আব্দুর রাজ্জাক অতর্কিত হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত 2 আগস্ট শনিবার ভোরে বাজারে তার চায়ের দোকান খোলার প্রাক্কালে হঠাৎ দুজন ব্যক্তি হত্যার উদ্দেশ্যে অতর্কিতভাবে লোহার রড ও লাঠি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকে। এক পর্যায়ে তিনি মারাত্মক আহত হয়ে জ্ঞান হারান। জানা গেছে, গোবিন্দপুর এলাকার মৃত মুমতাজ আলীর ছেলে মোকসেদ আলী ও মফিজউদ্দিন পূর্ব পরিকল্পিতভাবে আব্দুর রাজ্জাককে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। স্থানীয়রা বলছেন, অভিযুক্তরা এর আগেও বিভিন্ন সময় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এলাকার বিভিন্ন মানুষদের উপর আক্রমণ করেছে।
আমি মনে করছি কুত্তা বা হেলে ধরছে মানুষ। আয় বাইরে দেখি যে একজন হাতে রড, আরেকজন আঙুর বাড়ি একেবারে হিন্দির উপরে গিয়া এই পড়ে গেছে।
ময়মনসিংহে গেছি, অটো চালাবার ডাক দিচ্ছে, ডাক দিলে গেছি, গেলে দুই ভাই মারছিল। লাত্তি নাইতে ঘুরছি ঘুরছি না ওই যে আবার ই বর লোহার চেয়ার আছে এলে মেলে মারছিল যে।
দুর্নীতি বাইরে যেতে আঙ্গ সমস্যা না সবারই, এটা সুস্থ বিচার চাই।
প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এই আসামি দ্রুতভাবে অ্যারেস্ট করা হোক, আর অ্যারেস্ট করে তার আইনের আওতায় আনা হোক।
ভুক্তভোগী আব্দুর রাজ্জাকের পরিবারের সদস্যরা বলছেন, দীর্ঘদিন ধরে অবৈধভাবে তাদের জমি দখল করে রেখেছে মোকসেদ গংরা। পরে এলাকাবাসীর সহযোগিতায় জমি উদ্ধারের পর থেকেই আক্রমণের চেষ্টা করে যাচ্ছে তারা।
আঙ্গর বাড়ির কাছাকাছি আইয়া বলছে যে আকসার মধ্যে আকসা টগর শেষ, সব শেষ করে আলাম। আকসা আকসা কথা কইলেই সব শেষ করে আলাম, পরিবার গোষ্ঠী যা আছে সব শেষ। তখন আমরা নীরব আছিলাম, ভয়ে নীরব আছিলাম।
আমাদের জমিন তারা জোরপূর্বকভাবে অনেক দিন যাবৎ খাইতে দখল করে রাখছে। তা আমাদের কাগজপাতি আমরা সব এলাকার দশজনে দেখাইছি, তারা বলছে যে ওদের ওটা জমি না, তারা ছেড়ে গেছিল।
মুস্কেত মফিজ মাইরা অনকা তারা মারণের প্রোগ্রাম করছেন, দুইজন লোকে খুশাইয়া পরে দৌড়াদৌড়ি বেড়ে গেছে গা, না মাইরা একেবারে শেষ করে দিতে হয়ে যাইত গা।
আব্দুর রাজ্জাক বলেন, তার নিজের জমি জোরপূর্বক অভিযুক্তরা দখলে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ায় তাকে হত্যার উদ্দেশ্যে অতর্কিত আক্রমণ করেছে।
বাপের কামলার জমিন তারা জোর করে নেব গা, গাছের আউলির টেনে আমার রড দা বাড়ি দিছে, একজনে ধরছে মুসকে দিয়ে বাড়ি দিছে, মফির ধরছে বাড়িছে রড দেয়া।
এ ঘটনায় অভিযুক্তদের কাউকেই খুঁজে পাওয়া যায়নি। ঘটনার পর থেকেই তারা গা ঢাকা দিয়েছে বলে জানা গেছে। ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, এ ঘটনায় অভিযোগ আমলে নেওয়া হয়েছে। খুব দ্রুতই তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা একটা অভিযোগ পেয়েছি চাঁদপুরে কবির হোসেন বাদী। অভিযোগটা আমাদের আমলে এসেছে, অভিযোগের সত্যতা পেয়েছি। আমরা ইনশাল্লাহ এর আইনগত ব্যবস্থা করব এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা করা দরকার ইনশাল্লাহ তাই করব।